আমরা তো এই সূত্রগুলো জানি, এটা আমি আবার বলবো না, কিন্তু আমাদের এখন এই অঙ্কটা করতে হবে। এখানে বলা আছে m plus 1 by m সমান সমান 2, প্রমাণ করো যে m to the power 4 plus 1 by m to the power 4 সমান সমান 2। এটা ওই যে আমরা আগে করেছিলাম না, ওই একইভাবে করা যায়। আমরা এটা শুরু করি তাহলে বোঝা যাবে। কি করতে হবে আমাদেরকে, এই পুরো জিনিসটাকে দুইবার বর্গ করতে হবে। বর্গ করলে এটা চলে আসবে। আমরা তাহলে শুরু করি। তোমরা তো এই সূত্রটা দেখতে পাচ্ছ তাই না? A plus B whole square সমান সমান a square plus twice a b plus b square R a minus b whole square সমান a square minus twice a b plus b square. সূত্রটা এখানে থাক, আমরা দেখে দেখে করব। আচ্ছা, তাহলে m plus 1 by m সমান সমান 2, তাহলে এদের বর্গ সমান সমান হবে, তাহলে দুই পাশে বর্গ করে দিলাম। এখন এখানে a plus b whole স্কোয়ারের সূত্র বসায় দিই। এম স্কোয়ার কি হবে? M square plus 2 into m into 1 by m plus 1 by m এর হোল স্কোয়ার সমান সমান 2 স্কোয়ার কি 4 পেয়ে গেলাম। আচ্ছা, এখন দেখো m square plus m m কাটা, তাহলে 2 into 1 2 plus 1 by m square সমান সমান 4। এখন m square plus 1 by m স্কোয়ারকে এখানে রাখি আর ওইটাকে ওই পাশে পাঠিয়ে দিই, ইকুয়াল টু 4 মাইনাস 2। তাহলে দেখো কি হয়, m square plus 1 by m square সমান সমান 2। আচ্ছা, আমরা এটা পেয়ে গিয়েছি। এখন আমাদের দরকার কি, m to the power 4 plus 1 by m to the power 4। তাহলে আমরা সেটা করি, এটাকে যদি আবার বর্গ করে দিই তাহলে m to the power 4 চলে আসবে। বর্গ করি আমরা, plus 1 by m to the m square plus 1 by m square, এটাকে যদি হোল স্কোয়ার করি, এই পাশেও স্কোয়ার করে দিলাম। এবার দেখি কি হয়, সূত্র বসায় দিই, m square whole square plus 2 into m square into 1 by m square. আমাদের এখানে আর জায়গা হচ্ছে না, আমরা তো এই সূত্রগুলো জানি, সূত্রটাকে সরায় ফেলি, plus 1 by m square whole square সমান সমান কি হবে, এই যে 2 স্কোয়ার মানে কি 4। আবার আমরা দেখি m to the power 4 plus 2 into m square m square কাটা মানে কি 1 থাকছে, 2 into 1 2 plus 1 by m to the power 4 সমান সমান 4। এখন 2টাকে ওই পাশে নিয়ে গেলে কি হবে, বিয়োগ হয়ে যাবে, 1 by m to the 4 সমান সমান 4 মাইনাস 2 মানে কত, 2। এই যে আমরা কিন্তু এটা পেয়ে গিয়েছি। তাহলে এটা প্রমাণিত যে m to the power 4 plus 1 by m to the power 4 সমান সমান 2 যখন m plus 1 by m সমান সমান 2 প্রমাণিত। এখন আরেকটা মজার জিনিস দেখি চলো, এই অঙ্কটুকু তো আমরা করলাম। এই m to the power 4 plus 1 by m to the power 4 এটাকে যদি আবার আমরা বর্গ করি তাহলে তো দেখি কি হয়, m to the power 4 plus 1 by m to the power 4 whole square সমান সমান 2 স্কোয়ার।
দুই পাশেই বর্গ করলাম, সমান সমান কি হয় দেখো, এম ফোরের স্কোয়ার কি হবে m to the power 8 plus 2 into m to the power 4 into 1 by m to the power 4। আবার m to the power 4 m to the power 4 কাটা যাবে, গিয়ে থাকবে কি শুধু 2, আর 1 by m to the power 4-এর square কি হবে 1 by m to the power 8 সমান সমান 4। এখন দেখো m to the power 8 plus 1 by m to the power 8 এটা সমান সমান কি হচ্ছে দেখো 4 মাইনাস 2 সমান সমান 2। এটা কেন দেখালাম জানো? দেখো এখানে কিন্তু একটা মজার জিনিস আছে, m plus 1 by m সমান সমান 2, m square plus 1 by m square সমান সমান 2, আবার m to the power 4 plus 1 by m to the power 4 এটাও সমান সমান 2। আবার দেখো m to the power 8 plus 1 by m to the power 8 এটা সমান সমানও 2। তাহলে এটাকে আবার বর্গ করে তোমরা দেখো তো যে আবার 2 আসে কিনা। তাহলে তোমাদের কাজ হবে বের করা যে m to the power 16 by 1 to the power 1 by m to the power 16 সমান সমান কত হয়। আমার ধারণা সেটা 2ই আসবে, তোমরা নিজেরা করে দেখতে পারো। তাহলে আমরা এখানে a plus B whole স্কোয়ারের সূত্র ব্যবহার করে m plus 1 by m equal to 2 থেকে m to the power 4 plus 1 by m to the power 4 equal to যে 2 এটা প্রমাণ করে দেখালাম।